আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান ম্যাচ মানে বাড়তি একটা উন্মাদনা। একটু পরেই ভারত পাকিস্তান বিকাল 3টায় ম্যাচ মাঠে গড়াতে যাচ্ছে আসন্ন আইসিসি ইভেন্টের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো আমরা যদি পরিসংখ্যান দেখি, ভারত না পাকিস্তান এগিয়ে কারা? লাস্ট পরিসংখ্যানে 11 বার ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছে, এখানে ভারত জয়লাভ করেছে 9 বার, পাকিস্তান 2 বার। তো আমরা যদি দেখি লাস্ট আইসিসি ইভেন্টে চ্যাম্পিয়ন ট্রফিতে 5 বার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান, এর মধ্যে পাকিস্তান জয়লাভ করেছে 3 বার এবং ভারত জয়লাভ করেছে 2 বার। এদিক থেকে পাকিস্তান এগিয়ে আছে। তো সব মিলে আমরা বলতে পারি শক্তিমত্তার দিক থেকে পাকিস্তান এগিয়ে আছে। তো পাকিস্তান শক্তিমত্তার দিক থেকে লাস্ট পরিসংখ্যানে এগিয়ে আছে, কিন্তু তাদের যে খেলার যে ধরন বর্তমান চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানও একটা ম্যাচ খেলেছে, ইন্ডিয়াও একটা ম্যাচ খেলেছে। তো ইন্ডিয়া ইতিমধ্যেই বাংলাদেশের সাথে প্রথম ম্যাচ ছিল, তারা জয়লাভ করেছে এবং পাকিস্তান নিউজিল্যান্ডের সঙ্গে হারেছে। তো আমরা যদি পাকিস্তান না ইন্ডিয়া কারা শক্তিমত্তার দিক থেকে এগিয়ে আমরা যদি দেখি, তো আমরা বলতে পারি টপ অর্ডারে ব্যাটিংয়ে ভারতের রোহিত শর্মা এবং শুভমান গিল এবং বিরাট কোহলি টপ অর্ডার ব্যাটিংয়ে তিনজন তারা ব্যাট করবেন। তারা যদি যে শুভমান গিল ইতিমধ্যে খুব ফর্মে আছেন, তিনি সেঞ্চুরি করেছে বাংলাদেশের সঙ্গে, এবং রোহিত শর্মাও ভালো ফর্মে আছে, বিরাট কোহলি ফর্মে নেই, কিন্তু বিরাট কোহলি আগাগোড়ায় আমরা দেখছি এ যাবৎকালে তিনি বড় মঞ্চের প্লেয়ার, গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি রান করেন। ভারতের আমরা যদি দেখি ইতিমধ্যেই টপ অর্ডারের ব্যাটসম্যান গত ম্যাচে নিউজিল্যান্ডের সঙ্গে বাবর আজমের তার ধীরগতির ব্যাটসম্যান যদি নানান সমালোচনা হয়েছেন, ফখর জামান ইতিমধ্যে ইনজুরি কারণে ছিটকে গেছেন। তো বাবর আজমের সঙ্গে খেলা করবেন ওপেনিংয়ে আমরা দেখতে পারবো ইমামুল হককে এবং সাউদ শাকিল থাকবেন। এবং আমরা যদি মিডিল অর্ডারে ভারতের দেখি, সুরেশ আয়ার খেলবেন, KL Rahul থাকবেন। আমরা যদি পাকিস্তানের মিডিল অর্ডার দেখি, রেজওয়ান খেলবেন, রেজওয়ানের সঙ্গে খুশদিল থাকবেন। এদিক থেকে মিডিল অর্ডারে পাকিস্তানকে এগিয়ে রাখবে। আমরা জানি দুবাই ইন্টারন্যাশনাল মাঠে যেহেতু খেলা, এখানে উইকেট থাকবে, স্পিন সহায়ক সম্ভাবনা। এখানে আপনার 270-80 রান ফাইটিং স্কোর। তো ভারত যদি আগে ব্যাটিং করে অবশ্যই তারা 300 রান করার চেষ্টা করবে, এবং পাকিস্তান পরে ব্যাট করলে টার্গেটে খেললে পাকিস্তানের জেতার জন্য অবশ্যই তাদের বাড়তি একটা চাপ থাকবে, প্লাস দর্শকের চাপ, সব মিলে পাকিস্তান একটু চাপে থাকবে। সো পাকিস্তানের আমরা যদি বোলিং লাইন দেখি, শাহিন শাহ আফ্রিদি ইতিমধ্যে তার গড় লাস্ট এশিয়া সিরিজ থেকে শুরু করে চ্যাম্পিয়ন ট্রফি যে 6-এর ইকোনমি 6-এর আশেপাশে নতুন বলে উইকেট শাহিন শাহ আফ্রিদি তুলে নিতে পারতেছে না, এটা একটা বড় ধরনের সমস্যা তাদের। এবং আমি যদি দেখি নাসিম শাহ, সেও একই ধরনের বোলিং, এবং হারিস রাউফ তাদের যে ফাস্ট বোলার, এই বোলার তিনজন যদি কাজে লাগাতে পারে অবশ্যই তারা ভালো একটা ক্রিকেট ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে জিতে যেতে পারে। আমি যদি ইন্ডিয়ার বোলিং লাইন ফাস্ট বোলার দেখি, হার্দিক পান্ডে বল করবেন এবং মোহাম্মদ সামি গত ম্যাচে 5 উইকেট পেয়েছে বাংলাদেশের সঙ্গে। মোহাম্মদ সামি তিনি কামব্যাক করেছেন, এটা অসাধারণ মোহাম্মদ সামি। এবং আমি তাদের যদি ভারতের স্পিনার যদি দেখি, জাদেজা অলরাউন্ডার, কুলদীপ আছে, আকসার প্যাটেল আছে, তবে খেলার সম্ভাবনা রয়েছে। কুলদীপের এই ম্যাচে খেলার সম্ভাবনা বেশি রয়েছে এবং আকসার প্যাটেলও থাকবেন সাথে। তো আমি পাকিস্তানের যদি স্পিনার আমরা দেখি, পাকিস্তানের স্পিনার আসলেই সেরকম কোনো স্পিনার নেই। আগে এক সময় আপনার স্পিনার বলতে পাকিস্তান আগাগোড়াই তাদের একটা আলাদা একটা স্পিনার দিক থেকে শক্তিমত্তা ছিল। ইদানিং এসে আমাদের ওই ধরনের স্পিনার দেখতেছি না। আবরার সে অলরাউন্ডার স্পিনার, বাঁহাতি স্পিনার বল করে থাকেন এবং সাথে থাকবেন খুশদিল শাহ, পার্ট টাইম তিনি বল করবেন। তো সব মিলে আমি যদি ক্যাপ্টেন্সির দিক থেকে দেখি, ক্যাপ্টেন্সির দিক থেকে ইতিমধ্যেই রোহিত শর্মা ক্যাপ্টেন্সি সেরা। পাকিস্তানের ক্যাপ্টেন্সি রেজওয়ান আসলেই ক্যাপ্টেন্সি রোহিত শর্মার থেকে একটু পিছাই আছে। তো আমরা ফিল্ডিং যদি দেখি, ফিল্ডিংও ভারত এগিয়ে রয়েছে। পাকিস্তান ফিল্ডিং খুবই খারাপ ফিল্ডিং করছে লাস্ট সিরিজ এবং গত ম্যাচে যে খেলা হয়েছে খুবই দুর্বল ফিল্ডিং করেছে। তো সব মিলে শক্তিমত্তার দিক থেকে ভারতকে আমি একটু এগিয়ে রাখছি। তারপরেও কিছু একটা হলেও হতে পারে। দুবাইয়ের মাঠে খেলা, যেহেতু ইন্টারন্যাশনাল, দুবাই ইন্টারন্যাশনাল মাঠে এইখানে এমন একটা উইকেট পিচে খেলা হবে, এখানে আনপ্রেডিক্টেবল একটা গেম হতে পারে। তো সব মিলে পাকিস্তান একটু পিছায়, যদি পাকিস্তান তাদের নিজেদের করে সবাই যদি কন্ট্রিবিউট করতে পারে, অবশ্যই পাকিস্তান জয়লাভ করবে এবং ভারত যদি তাদের খেলাটা খেলতে পারে তো অবশ্যই ভারত জয়লাভ করবে। তাই একটু পরেই দুবাই ইন্টারন্যাশনাল মাঠে ভারত বনাম পাকিস্তানের মধ্যে ম্যাচটি অনুষ্ঠিত হবে। সবাই আমরা খেলাটা দেখব, দুই দলের জন্য শুভকামনা।